হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বেলএর সর্বত তোমাদের দেখাবো। এই এত গরম পড়েছে, এই গরমে যদি বেলএর সর্বত দুপুরবেলা খাওয়া যায় তাহলে শরীর গরমের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তাই আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। বেল কিনে নিয়ে এসেছি। এবার এটা আমি ফাটিয়ে এবার বেলের ভেতরটা বার করে নিয়ে এবার চিনি দিয়ে, আর এক বোতল ফ্রিজে অবশ্যই জল লাগবে। এবার ফ্রিজে জল নিয়ে আমি এই বেলটাকে একদম মিশিয়ে নেব ভালোভাবে, যাতে ও মানে পুরো বেলটা যেন একবারে মিশে যায়। এবার এর মধ্যে যে দানাগুলো আছে সবগুলো আমি বেছে নেব। আর চিনিটা পরে দিলেও হয়, আমি আগে দিয়ে দিলাম যেহেতু চিনিটা মিশবে তার জন্য। এবার কেউ ছেঁকনি দিয়েও ছেঁকে নেয়, কিন্তু আমি ছেঁকনি দিয়ে আর ছাঁকলাম না, আমি একদম বীজগুলো এমনি হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। এই বন্ধুরা, এই বেলএর সর্বত যদি দুপুরবেলা একবার খাওয়া যায় এত গরমে শরীর সবারই সুস্থ থাকবে। তার জন্য আমি এই বেলএর সর্বত নিয়ে আজকে চলে এসেছি। প্লিজ তোমরা আমার কথা মতন দুপুরবেলা কেউ সময় পেলে বেলএর সর্বত করে খেয়ে দেখো। আর এবার এটা ভালোভাবে মিশে গেছে, দেখছি চিনিটা ভালোভাবে গলে গেছে। এখনও দুই একটা বীজ আছে, আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা গ্লাসে দেখো এক গ্লাস হয়ে গেছে শরবতটা। আমার বেলএর সর্বত রেডি।